আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এমন একটি জায়গায় যাচ্ছি যে জায়গাটি অনেকেরই না দেখা। আমার পার্সোনালি মনে হয়েছিল আমি যেন এক কাশ্মীরে চলে এসেছি। সো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এবং ভিডিওতে আমি ফুল ডিটেলস বলে দিব আপনারা কিভাবে আসবেন এবং এই জায়গাটি কিভাবে যাবেন, সব ইনফরমেশন আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। জায়গাটি ভিডিওতে দেখতে যতটুকু ভালো লাগে তার চেয়েও বেশি ভালো লাগে নিজের চোখে সামনাসামনি দেখলে। আপনারা আসলে তা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই জায়গাটিকে লোকাল মানুষরা বলে রাংপানি, মোকামপুঞ্জি রাংপানি। আপনারা যদি আসেন সিলেট জৈন্তাপুর বাজারে, বাজার থেকে কিছু পর আপনার এই জাফলংয়ের রোডে, জাফলং থেকে জাফলং থেকে প্রায় ছয় সাত কিলোমিটার আগে। সব থেকে ভালো হয় যদি আপনারা এই স্থানীয় কারোর সাথে যোগাযোগ করে আসেন, আপনারা সহজেই এই জায়গাতে চলে আসতে পারবেন। না হলে একটু খোঁজাখুঁজি করা লাগে, এই অনেকের বাড়ির মাঝখান দিয়ে এই জায়গায় আসতে হয়। এই এরিয়া পুরোটাই খাসিয়া পল্লী। তো আমাদের এক বড় ভাই ছিল, উনি আমাদেরকে এখানে নিয়ে আসছেন। তারপর আমরা এই জায়গাটি দেখলাম। আমরা আসছিলাম মোকামপুঞ্জি। এখানে অনেক সুন্দর একটা জায়গা, যদি একটু কষ্ট হয় তারপরেও অনেক ভালো লাগছে। এই আপনারা আসলে এখানে আসতে পারেন, তবে অনেক ভিতরে একটু, আর এই পাহাড়ি উঁচু নিচু জায়গা আছে, একটু দেখে আসলে আপনারা দেখতে পারবেন। আমার দেখা সাদা পাথর এবং জাফলং থেকে অনেক সুন্দর। কিছুক্ষণ কষ্ট করার পর অবশেষে আমরা মূল স্পটে এসে পৌঁছালাম এবং দেখে আমি সত্যি সত্যি আমি অনেক মুগ্ধ। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর হতে পারে, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। খুব ভালো লাগছে জায়গাটি দেখে। এবং আমরা যে সময়টা আসছি, আমরা অনেকটা আনটাইমে চলে আসছি। এখন বৈশাখ মাসে আজ প্রথম তারিখ, তো আমরা এসে অনেক পানিগুলো অনেক কম পাইছি এবং গাছপালাও তেমন সৌন্দর্য আসে নাই। আপনারা আরও এক দুই মাস পরে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আসেন যদি, অনেক পানি পাবেন এবং গাছপালাও অনেক সুন্দর দেখতে পারবেন। সো আপনারা এই সামনে কুরবানিদের ছুটিতে আসতে পারেন। আর প্রচণ্ড গরম ছিল আজকে, যার কারণে দেখতে পারতেছি আমাদের এক বন্ধু মাথা ধুইতেছে। আমরা গোসল করার কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই, তো আপনারা আসলে অবশ্যই গোসল করার প্রিপারেশন নিয়ে আসবেন। এই জায়গাটিতে আসলে যে কারো মন চাইবে যে এই পানিতে গোসল করার জন্য। পানি অত্যন্ত ঠান্ডা এবং খুব পরিষ্কার একটি পানি। এটা ছিল আমার প্রথম ব্লগ। আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। আর আপনারা যারা আসতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সব ধরনের ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।